দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একদিনের সিরিজে ৩০২ রান। এবার ওয়ানডে র্যাঙ্কিংয়ে বিরাট লাফ এবার কোহলির। প্রথম দেশে ভারতীয়দের মধ্যে রয়েছে আরো বেশ কয়েকজনের তালিকায় নাম। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে যে একদিনের সিরিজ সেখানে ৩০২ রান, আর তাতেই ঝোড়ো ব্যাটিংয়ে কিন্তু এবার ওয়ানডে র্যাঙ্কিংয়ে বিরাট লাফ দিলেন কোহলি। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দেব, বিরাট কোহলি ছাড়াও প্রথম দশে ভারতীয়দের মধ্যে আর কারা কারা রয়েছে?
দুরন্ত ছন্দ দেখা গিয়েছে বিরাট কোহলিকে। রাঁচিতে 135, রায়পুরে 102, বিশাখাপত্তনমে অপরাজিত 65 রানের সৌজন্যে প্রোটিয়াদের বিরুদ্ধে তিনটি ওয়ানডেতে তার রান 302, গড় 100-র উপরে। তৃতীয় ওয়ানডেতে যে ছন্দে ব্যাট করছিলেন তাতে বিশেষজ্ঞ মহল মনে করছে টেম্বা বাবুমার দল আর একটু বেশি রান করলে সেঞ্চুরির হ্যাটট্রিক করতেন কিং কোহলি। চলতি বছর তার ইনিংসে মোট সংগ্রহ তার হচ্ছে 651 রান। একই ক্যালেন্ডারে এবছর সর্বাধিক রানের নজির হচ্ছে 14 ইনিংসে 650 রান করেছেন হিটম্যান রোহিত। টিম ইন্ডিয়ার দুই মহারথী দুর্ধর্ষ ফর্মের পর ক্রমতালিকার শীর্ষে দুই রোকো, অর্থাৎ রোহিতের 781, কোহলির 773, তারপরে রয়েছে 666 রেটিং পয়েন্ট নিয়ে কিউই তারকা ডারিল মিচেল। ক্রমতালিকা 4 নম্বরে আফগান তারকা ইব্রাহিম জারদান, তার রেটিং হচ্ছে পয়েন্ট হচ্ছে 764। চোটের কারণে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ওয়ানডে সিরিজে খেলতে পারেনি শুভমান গিল, তারপরেও তিনি 5-এ রয়েছেন, তার রেটিং নাম্বার হচ্ছে 723। শ্রীলঙ্কার বিরুদ্ধে প্রায় 2.5 বছর পর সেঞ্চুরি হাঁকিয়ে 722 পয়েন্ট নিয়ে ষষ্ঠ হচ্ছে বাবর আজম পাকিস্তানের। 708 পয়েন্ট নিয়ে সপ্তমে আইরিশ ক্রিকেটার হ্যারি টেক্টর, 701 পয়েন্ট নিয়ে আটে ক্যারিবিয়ান তারকা শাই হোপ। এক ধাপ উঠে 690 পয়েন্ট নিয়ে 10 নম্বরে শ্রীলঙ্কার চরিত আসালাঙ্কা।
হুম হুম
চোটের কারণে দলে না থেকেও শ্রেয়াস আয়ার রয়েছে 10 নম্বরে, তার রেটিং পয়েন্ট হচ্ছে 659।
একদমই
অঙ্কিতা।
একদমই একদমই ধন্যবাদ। ওয়ানডে র্যাঙ্কিংয়ে বিরাট কোহলির বিরাট লাভ, অন্যদিকে 10 জনের সেই তালিকায় ভারতীয় সহ আরো বেশ কয়েকজন অন্যান্য দেশের ক্রিকেটারদের নামও কিন্তু রয়েছে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র News Vanguard এর পর্দায়। ধন্যবাদ।